সুপার এক্সক্লুসিভ, কে কে ওয়েট করেছেন? স্মল, মিডিয়াম, লার্জ, একদম 34 থেকে 48 পর্যন্ত হয়ে যাবে। কি যে সুন্দর, দুইটাই কিন্তু স্টিচ 3 পিস হয়ে যাবে। দেখেছেন কি দারুণ করে কাজ করা আছে। এসে একটা লাভ লাইক দিয়ে দিন, হাই হ্যালো দিয়ে দিন, তাই না? 10 মিনিট লেট করে ফেললাম তো নাকি? এই যে খুবই সুন্দর করে আছে, এই যে দেখেন রেগুলার ইউজের জন্য পারফেক্ট, কি যে কিউট। আর এটারও কিন্তু প্যান্টটা আমরা এরকমই পাচ্ছি, এগুলো ইচ্ছে মতো ওয়াশ করা যায়। আর আপনারা জানেন যে আমাদের যে এক্সক্লুসিভের যে ড্রেসগুলো হয় একটু এক্সপেন্সিভ ম্যাটেরিয়ালে থাকে, একটু হাই রেঞ্জের ব্র্যান্ডের, বাট আরাম অনেক বেশি। হ্যাঁ, যেগুলো কিনা আপনারা মিনিমাম 2-2.5 হাজার টাকা কমে পান বলতে গেলে, হ্যাঁ, বিভিন্ন শোরুম থেকে। সো এই কালারটা আমার কাছে ভীষণ মানে খুব এলিগেন্ট লেগেছে মাশাআল্লাহ। যারা আসবেন একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিন। এটার প্যান্টটাও খুব সুন্দর, দেখেন প্যান্টটাও খুব সুন্দর করেছে মিলিয়ে, আবার হচ্ছে দামানের পোর্শনও খুবই সুন্দর করে কাজ আছে। ওকে, লাইভটা কিন্তু খুবই ছোট একটা লাইভ হবে, বেবি বেবি একটা লাইভ। সো that কি করতে হবে, এর আগে লাভ লাইক দিতে হবে। এখানে অনেক কিছু আছে, এই যে দেখেন ভাই অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, ঠিক আছে। আমি কিন্তু এটা লাগাইনি, ঠিক আছে। এই যে দেখেন অনেক কিউট কিউট জিনিস আছে, তার মধ্যে নিচে অনেক হেভি করে ওয়ার্ক আছে। আর যেগুলো তো ব্র্যান্ডের প্রোডাক্ট, অবশ্যই এটা অনেক বেশি হাই কোয়ালিটি মেনটেন করে করা হবে, সবাই সেটা ভালো মতোই জানেন। আগে আমাকে একটু জানান তো নেট সাউন্ড অল ওকে আছে কিনা, সব ঠিকঠাক থাকলেও বলে দিন। আর যদি দেখেন যে কোনো প্রবলেম হচ্ছে তাও কিন্তু আমাকে একটু জানিয়ে দিন। হ্যাঁ, খুবই এলিগেন্ট আর গরমের জন্য খুব আরামদায়ক একটা জিনিস হবে। হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা লুক দিবে। আমি হচ্ছে কি স্মল সাইজটা পরেছি, ঠিক আছে। যারা হচ্ছে আমি 36 পরেছি, ওকে 36 সাইজটা পরেছি। সো যার যে সাইজটা লাগবে বলে দিবেন আপনারা। আমাদের এখানে আপনার সাইজ হয়ে যাবে, এখন থেকে একটু বেশি সাইজ হবে। আগে তো আপনারা শুধু 38 থেকে পেতেন, এখন হচ্ছে আপনারা 36 থেকে একদম 48 পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে। যার যে সাইজটা লাগে অবশ্যই উল্লেখ করে দিবেন। তোমার লাইভের জন্য ওয়েট করলাম। স্নেহা আপু আমাকে একটু বলেন তো, আজকে আমি প্রথম মেসেজ দিলাম, আচ্ছা কোথায় আছে জানি না, ঠিকঠাক আছে সবকিছু, সাউন্ড টাউন্ড ঠিক আছে? দারুণ সুন্দর কালেকশন, thank you. Sadia আপু লিখেছেন ওয়াও, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু লিখেছেন। বন্যা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন? সাদিয়া তামা আপু লিখেছেন মাশাআল্লাহ। মিনা আপু লিখেছেন জোস, thank you. MD Abu Osam লিখেছেন নাইস। আচ্ছা অনিমা সুলতান আপু লিখেছেন নাইস। ফারহান আপু বেস্ট লিখেছে। অনিমা আপু অনেক অনেক সুন্দর লিখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আজকে তো আমি ভুলেই গেছি, আমি মানে গ্রুপের মধ্যে এখনো আল্লাহ জানে স্বর্ণাপুর পোস্ট কোথায় চলে গেছে, পাই কিনা খুঁজে। আজকে তো আমি অ্যাপ্রুভই দিতে ভুলে গেছি। হ্যাঁ গ্রুপের মধ্যে যে আমি অ্যাপ্রুভ করে দিব সেটাই ভুলে গেছি। আবার ফোন কোথায় ভাই, একটু ইয়ে করে দিন, তারপরে শেয়ার করে দেন। হ্যাঁ আমি আজকে দুপুরের লাইভটাও তো ভুলে গেছি গ্রুপে দিতে। আমি যে কি করি, মানে এই কাজে ঢুকলে সব খালি কাজ নিয়েই থাকি। নেট সাউন্ড ওকে আছে কিনা একটু বলে দেন রে আপনারা। নেট সাউন্ড অল ওকে আছে কিনা লাইভটা শেয়ার করে দিন আমার গ্রুপে, বাট সবাই শেয়ার করার দরকার নেই, এক দুইজন করলেই হবে। আপনারা তো আবার ধুমায় এমন ভাবে শেয়ার করা শুরু করে দেন, শেষে আমি আর মনে করেন যে কোনো পোস্ট আর মনে করেন খুঁজে টুজে পাই না পেজের মধ্যে। হ্যাঁ রিভিউ পোস্ট পর্যন্ত শেষে আমি আর খুঁজে পাই না, বিপদ হয়ে যায়, সেটা কিন্তু একদম করা যাবে না। ওকে, যেহেতু ছোট লাইভ আর কথা না বাড়াই।
আমি একটু নিচের দিকে দেখেন তো দুপুরের লাইভটা আসে নাকি, তাহলে একটু কয়েকটা অ্যাপ্রুভ করে দেন। তোমাকে দেখলে মন ভালো হয়ে যায়, ওরে আল্লাহ, তাই সাদিয়া আপু, মানে আলহামদুলিল্লাহ, এটা আমার অনেক বড় পাতা হলে। আর রুমা লিখেছেন ওয়াও ফারহান আপু অসাধারণ। ওকে, তাহলে আর কথা না বাড়াই, আমরা যেহেতু এখন এক্সক্লুসিভ dress গুলো দেখবো শর্টকাট দেখা। সবাই জানেন যে এগুলো অনেক বেশি এক্সপেন্সিভ আর কত হাই রেঞ্জে সেল হয়, এগুলো কোয়ালিটি টপ নচ হয়। যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট সলিড কটনের মধ্যে পাবো আমরা। আর যারা, আমি সবসময় বলি যে আপু যারা pakistani dress ছাড়া পরেন না, আমি কখনো ইন্ডিয়ানের সাথে কম্পেয়ার করবো না এই ব্র্যান্ডের প্রোডাক্ট, কারণ এগুলো সব পাকিস্তানি টপনচ কোয়ালিটির প্রোডাক্ট আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা দেন আমার হাতে দেন, টপনচ কোয়ালিটির প্রোডাক্ট আসে। সো আমি বলবো যে যারা একটু পাকিস্তানি প্রেমী আছেন, মানে পাকিস্তানি dress ছাড়া যারা পরতে পারেন, আমি বরাবরই বলি যে আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সবসময় যারা পাকিস্তানি প্রেমী আছেন তাদের জন্য আমি সবসময় চোখ বন্ধ করে প্রেফার করি। মানে চোখ বন্ধ করে যে আছে না যে আপু দ্বন্দ্ব আছেন, দ্বিধায় আছেন, নো, একদমই না, একদমই না। কারণ আমার শোরুমে গেলে আপনার অনেক হাই রেঞ্জ, লো রেঞ্জ সব প্রোডাক্ট আছে, প্রত্যেকটা জিনিস আমার হাতের উপর দিয়ে যায় তো বুঝতে পারি। তার মধ্যে দিল্লি বুটিক্সেরও যদি এরকম কটনের মধ্যে পান আপু, অনেক হাই রেঞ্জ এগুলো সেল হয়। একটু কম্পেয়ার করবেন, আপনি 5 থেকে 6 হাজার টাকা দিয়ে একটা কিনবেন, এটাও কিনবেন, দেখবেন মানে জাস্ট সেম টু সেম কিছু কাটিং প্যাটার্ন এখানে টাচ করা হয়, ওটা পুরোটাই রেডি হয়ে আসে। এটা জাস্ট তফাৎ, সুতা থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে মানে সব সেম আপু, সবকিছু। এটা হচ্ছে অবাক করার বিষয় না, আমি চেঞ্জ করবো না, এটাই হলেই হয়ে যাবে নাকি। এই যে এটা হচ্ছে খুব সুন্দর করে এখানে আবার দেখেন কি যে কিউট করে, মানে পার্লের সাথে আবার দেখেন দারুণ করে একটা ঝিনুকের টেক্সচার হচ্ছে গিয়ে পুরো জিনিসটা থাকছে। মানে এটা একটা না আপনার আলাদা একটা মানে ডিফারেন্সিয়েট ক্রিয়েট করবে এই জিনিসটা। আর এত জোস, মানে এই জায়গাটা একটু মানে কি বলে একটু চেপে চেপে থাকে তো দেখতে আরো বেশি সুন্দর লাগে। আর যদি কোনো আপুদের বেলি ফ্যাট থাকে তাদের জন্য মানে মাস্ট have this one, বা কোনো প্রেগনেন্ট আপুরা যদি থাকেন মাস্ট have this one, মানে বেলি ফ্যাটটা বিশেষ করে এটা ঢেকে দিবে, ঠিক আছে। খুবই সুন্দর একটা জিনিস আছে। আর এটার কালার কম্বিনেশনটা করেছে খুব সুন্দর, মানে খুব এলিগেন্ট, গ্রে এর সাথে পিঙ্ক সাথে পার্পল কালার। আর এগুলোর ব্ল্যান্ডিং আপনারা অন্যরকম ব্ল্যান্ডিং পাবেন। আমি সবসময় বলে থাকি ব্র্যান্ডের প্রোডাক্টের ব্যাপার স্যাপার অন্যরকম হয়। এখানে চিকন করে গিট প্যানেল পাইপিং থাকছে, যেটা কিনা আপনারা ভিতর থেকে পাবেন। এগুলো ওয়াশে খুব একটা রেস্ট্রিকশন থাকে না, ইনারের কোনো ঝামেলা থাকে না, আরামের 100% গ্যারান্টি থাকে। এই যে এই জিনিসগুলো কিন্তু সব সেলাই করা, প্লাস এখানে কিন্তু সুন্দর করে কুচি কুচি আছে। এটা হয়ে যাবে আমাদের সম্পূর্ণ ফ্রন্ট পোর্শনটুকু, আর এটা হবে আমাদের ব্যাক পার্ট। এটা তো অনেক কিছু আছে বুঝানোর বলার। দেখেন খুবই সুন্দর, মানে দেখতে একটা কি আছে দেখেন, পুরো চুনরি চুনরি টাইপস এর কিন্তু একটা কি আছে যে ন্যাচারাল যে চুনরি টাইডাই থাকেন ওরকম টাইডাই টাইপস এর একটা টেক্সচার আছে, আবার ডিজিটাল প্রিন্টের টেক্সচার আছে, মানে সব মিলিয়ে একটু ডিফারেন্ট কিছু। এটা হয়ে যাবে পিছনের পোর্শনটুকু। হ্যাঁ, আর আপনারা জানেন যে এটা উল্টা পাশের পোর্শনের ফিনিশিং অনেক সুন্দর থাকে। আর এই পোর্শনটা নাকি কয়টা সাইজ এটার? আচ্ছা আমি আরেকবার দেখে বলে দিতেছি। 38, 38 কত? 36 নাই নাকি আছে না? হ্যাঁ 36 তো ওর বলতে পারবো, হয় 36। আচ্ছা 36 থেকে হবে, ওকে ডান। এই যেটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে আপনার, আমরা দেই যেটা সেটাও বলতেছে। হ্যাঁ এই দেখেন অনেকে নিয়ে নেয় না, প্রেফার করে নেয়, হ্যাঁ নেয় যারা নেয়, তো যেহেতু নেয় এটা আমি বলেই দিই লাইভে, যেহেতু 36 থেকে আছে তো এটা লিখে দেনা। ইয়েস আমি 36, 38, হ্যাঁ 40, 42, তারপরে হচ্ছে 44, হ্যাঁ লিখে দেন, হ্যাঁ সাইজগুলো লিখে দেন। এই যে খুবই সুন্দর করে আছে, রাইট? এই যে ওকে, সো এখন তো আরো বেশি গুড নিউজ হয়ে গেল, তাই না? একদমই আপনারা আপনাদের মতো করে 36 থেকে এটা 48 পর্যন্ত চলে আসছে, মজাই মজা, রাইট? মজাই মজা। তারপর হচ্ছে নিচের পোর্শনটুকু একটু শো করি আপনাদেরকে, ব্যাক পার্টটা একটু শো করে দেখেন, পিছনের সাইড দেখাচ্ছি এটা আমি উল্টা করে কাপড় দিয়ে কিভাবে করে ওদের স্টিচিং এর ফিনিশিং লাইন, এন্ড পুরো কটনটার মধ্যে দেখেন আলাদা একটা টেক্সচার আছে। এটা তো ব্যাক পার্ট, দেখেন ফ্রন্ট পোর্শনও কি আর বাদ যাবে, ব্যাক পার্ট এত সুন্দর, ফ্রন্টও কিন্তু সেম উল্টা করে এরকম সুন্দর করে ফিনিশিং লাইন টানা হবে। নিচে এত দারুণ ব্ল্যান্ডিং ওয়ার্ক, দেখেন এখানে কিন্তু আলাদা একটা চিকন করে একটু রিবন টাইপস এর ওয়ার্ক করার, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি ওয়ার্ক। দেখেন এত সুন্দর ডুয়েলিং তো অবশ্যই করা থাকবে, এটার তো কোনো ভুল অবশ্যই হবে না, অবশ্যই না। আফটার সো লং টাইম আজকে এক্সক্লুসিভ dress এর লাইভ হয়ে যাচ্ছে না। সাদিয়া আপু লিখেছেন অনেক সুন্দর, ওয়াও। আমার ওই পার্সটা দেন তো আমি, এটার সাথে ওটা ম্যাচিং হয়ে গেছে, ওয়াও খুব সুন্দর। এটা পরে বাইরে গেলে এই ব্যাগটা নিয়ে নিলে হবে, আল্লাহ আমার এই ব্যাগটা না ম্যাক্সিমাম dress এর সাথে একদম ম্যাচ ম্যাচ হয়ে যায়, মজাই লাগে। হ্যাঁ একদম ম্যাক্সিমাম dress এর সাথে ম্যাচিং হয়ে যায়। আচ্ছা স্লিপ পার্টটা আমার ফেভারিট dress গুলোর সাথে স্লিপ পার্টটা কিন্তু ডুয়েলিং করা খুব সুন্দর করে পাবো, এটা কিন্তু ডুয়েল লেয়ার করা আছে। হ্যাঁ এখন চলে যাবো আমরা দোপাট্টা। দোপাট্টাটা একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট কটন, যারা সাদাবাহার dress পরেন ওরকম সেম কোয়ালিটির একটা ওড়না পেয়ে যাচ্ছেন, এবং উল্টা সাইডে সাদাবাহার যেরকম প্যানেলিং করে একটা সুন্দর ডুয়েল করা থাকে সেরকম থাকবে। ওড়নাটা কিন্তু আমরা বক্স প্যাটার্নে পাচ্ছি, রাইট? অসাধারণ লিখেছেন মাজেদা সুলতান আপু, মাজেদা সুলতান আপু thank you so much. অনেক আপু লিখেছেন অনেক সুন্দর, thank you. Israt আপু লিখেছেন অসাধারণ। আরিফ আপু লিখেছেন নাইস কালেকশন। তারপর হচ্ছে নুরুনার আপু লিখেছেন অনেক সুন্দর, এই যে খুবই দারুণ আপু, মানে অনেক বেশি সুন্দর। হ্যাঁ তাহলে আপনাদের সাইজটা আমি আবার উপরে লাইভ শেষ করে মেনশন করে দিব, যার যে সাইজটা লাগবে সাইজটা মেনশন করে সুন্দর মতো অর্ডারটা প্লেস করে দিবেন। এটা নামাজে একটা দোপাট্টা আছে, চাইলে আপনার নামাজের জন্য কিন্তু দোপাট্টাটা ইউজ করে ফেলতে পারবেন। ওকে, মাশাআল্লাহ লিখেছেন নূর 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 জাহান, ওনার কমেন্টে খালি পাচ্ছি না। সাফিয়া আপু লিখেছেন অনেক সুন্দর, thank you. তারপর হচ্ছে আরিফ আপু লিখেছেন কিউট কিউট dress, হ্যাঁ খুবই কিউট dress, খুব হাই কোয়ালিটির। হ্যাঁ আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর করে বেলনিকটা থাকবে, এখানে তো সুন্দর করে কলি থাকছে, হ্যাঁ প্যান্টের মধ্যে সুন্দর করে কলি থাকছে, পুরোটা কটনের মধ্যে স্ট্রেট কাট একটা প্যান্ট পাবো, ডিজিটাল প্রিন্টেড। ডান, আমার dress দেখানো কিন্তু এটা ডান হয়ে গেছে, খুবই সুন্দর, খুলতে ইচ্ছে করতেছে না। হ্যাঁ এলিগেন্ট মানে কি সুপার ডুপার এলিগেন্ট, হ্যাঁ খুবই সুন্দর, মানে যারা একদম টপ নচ কোয়ালিটি ছাড়া একদমই ক্যারি করতে চান না তাদের জন্য বলবো মাস্ট have. হ্যাঁ আপনি ওড়নাটা নেকে পরেন বা সাইডে পরেন, মানে যেই দিক থেকে ওড়নাটা পরেন না কেন সুন্দর। হ্যাঁ আচ্ছা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ লিখেছেন আরিফিন আপু, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা সাইমা আপু লিখেছেন beautiful, thank you so much আপু, thank you so much. So miss কিন্তু করাই যাবে না। হ্যাঁ সুলতানা আপালকে লিখেছেন বিউটিফুল। তারপর হচ্ছে আরিফ আপু লিখেছেন সো কিউট। পরে তো বলবেন আপু আপনি তো আমার কমেন্ট পড়েন না, আমি কিন্তু কমেন্টও পড়ে ফেলেছি নাকি, কমেন্ট টমেটো সব পড়ে ফেলছে। এই যে এখন মনে হয় ক্যামেরা ঠিক আছে, মাথার উপর অনেক জায়গা, নিচে dress দেখা যাচ্ছে না। এখন দেখতে পাচ্ছেন কতটা এলিগেন্ট লাগবে, খুব মার্জিত যাকে বলে আর কি, খুবই এলিগেন্সির সাথে dress টা ক্যারি করতে পারবেন, মানে খুব স্মার্ট লুক দেওয়ার জন্য পারফেক্ট। যেখানে পরে যাবেন সবাই স্মার্ট বলতে বাধ্য হবে, আর আপনি আরামের সাথে এটা ক্যারি করতে পারবেন। আমি পরের কালারটা পরে আসতেছি ধুম করে। ও এটার সাইডের পোর্শনটা আপনাদেরকে দেখিয়েছি না, এই যে এখানে যে সুন্দর করে আপনি চাইলে এটাকে লাগাতে পারবেন, চাইলে কিন্তু ওপেনও রাখতে পারবেন, মানে যার যেভাবে কাজে লাগানো যায়, হ্যাঁ কাজে লাগাতে পারবেন। ফাতেমা আক্তার মিম লিখেছেন best collection, okay thank you so much dear. আমি এখনই চলে আসছি, জাস্ট মিনিট।
ভাঁজ করাটা দেন আগে, ভাঁজ করাটা দেন। এটা অনেক সুন্দর, এটা ভালো লাগতেছে আমার, ভালোবাসার রং একদম। এই যে কাকে ভালোবাসার রং পছন্দ করেন বলেন দেখি, একদম এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সাদাবাহার প্রেমীরা যারা একদম অরিজিনাল সাদাবাহার, অরিজিনাল সাদাবাহারের কথা বলছি প্রেমী, তারা এটা নিয়ে নেবেন। হ্যাঁ, খুবই দারুণ একটা জিনিস আছে এটা, খুবই সুন্দর। মানে হাতার মধ্যে খুব ব্ল্যান্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো প্যান্ট জুড়ে। হ্যাঁ, পুরো প্যান্টের মধ্যে কিন্তু অনেক হেভি করে ওয়ার্ক পাবেন, স্ট্রেট কাট প্যান্ট, বাট প্যান্টের নিচে অনেক হেভি করে ওয়ার্ক পাবেন। এটা আমি হচ্ছে স্মল সাইজটা পরেছি, এই যে ব্যাক। হ্যাঁ, আপনাদের যার যে সাইজ লাগে বলে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, ফ্রন্ট পোর্শনও তো দেখতে পাচ্ছেন এই যে। হ্যাঁ, মানে যে যে সাইজটা অর্ডার করবেন মাথায় রেখে অর্ডার করবেন যে হচ্ছে কি আপনার এই বডি সাইজটা সেটা হবে। হ্যাঁ, যে যে সাইজটা অর্ডার করবেন বডি সাইজটা সেটা হবে। এগুলো লং স্লিভ, এগুলো সব সেম থাকে, প্যান্ট আর ওনার মেজারমেন্ট সেম সেম থাকে, শুধুমাত্র আপনার বডির এই মেজারমেন্টটা চেঞ্জ হয় আর শোল্ডারের মেজারমেন্ট একটু চেঞ্জ হয়, বাকি সব সেম থাকে। হ্যাঁ, আচ্ছা, আদিবা আপু লিখেছেন nice collections, okay thank you so so much. আচ্ছা, এখন চলে যাবো আমরা এই dress টাতে। ওকে, এখন আমরা চলে যাবো এটা, সেটা কাপড় তো না, মনে হচ্ছে মাখন জেসা, মনে হচ্ছে মাখন মাখন, বিশ্বাস করেন মনে হয় যেন মাখন। আর হাতাটা কিন্তু আপনারা লুজ ফিটিংসই রাখতে পারেন, খুবই সুন্দর। মানে এটা ভাই রে ভাই, এটা কি কাপড় দিছে বুঝতেছি না, এত লাইট ওয়েট, খুব স্মুথ, খুব মানে পরে আছি যে আমি ফিল করতেছি না। হ্যাঁ দেখেন সামনে এবং পিছনের আগে ফিনিশিং লাইনটা দেখিয়ে দেই, লোয়ার পার্টের এই যে সামনে এবং পিছনে বোথ সাইডে কিন্তু আপনারা খুব সুন্দর করে প্যানেলিংটা পেয়ে যাচ্ছেন। ওকে, আর নেকে তো সুন্দর করে আলাদা করে প্যানেলিং থাকছে, সাথে আবার পার্লের সুন্দর করে একটা সেট আপ থাকছে, রাইট? এই যে খুব দারুণ করে এগুলো সব সেলাই করা, উপরে আবার সুন্দর করে আরেকটা একটা স্টিচিং এর ওয়ার্ক থাকছে। আমি ব্যাক পার্ট আপনাদেরকে দেখিয়ে দিই এবং নেকটাও দেখিয়ে দিই। আপু আমি বারবারই বলবো যে অরিজিনাল সাদাবাহারের মতো সবকিছু আছে, কাপড় টাপড় সব ইম্পোর্ট করে সেম টু আছে, সেম টু সেম। সো আর বুঝতেই পারেন ব্র্যান্ড থেকে আসে, এগুলো আসলে বলে লাভ নাই, মানে যারা আমাদের কাছ থেকে অলওয়েজ নেন তারাই তো ভাগে পায় না, না আপু আমরাই তো পাই না, শেষ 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 হয়ে যায়। ওকে মাশাআল্লাহ, দেখেন কালারটা কি সুন্দর, মাই গড, কারিজমার মধ্যে যে কালার গুলো হয় না ওরকম টাইপসের কারিজমা টাইপসের একটা লুক আছে এটার মধ্যে, তার মধ্যে রেডি পাবেন আপনারা। এটা হয়ে যাবে আপনাদের ব্যাক পোর্শনটুকু, জাস্ট লুক। হ্যাঁ, এটা হয়ে যাবে আপনাদের ব্যাক পার্টটা, আর এটা হয়ে যাবে আপনাদের দামান পোর্শনটুকু। হ্যাঁ, হাতার মধ্যে এমব্রয়ডারি, নেক একটু কাজ পাবো আমরা। ওয়াও, এখন আসেন সুন্দর দোপাট্টাটা আপু ভাঁজ করে রেখেছি, দেখতেই পারিনি। দোপাট্টাটা একদম মহেশ্বরী একটা কটন যে হয় না মহেশ্বরী যে দোপাট্টাটা সেটার মধ্যে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, মহেশ্বরী কটন সিল্ক যেটাকে বলে, পুরোটার মধ্যে এরকম সেলফের লেয়ার গুলো দেওয়া থাকবে আর সাথে ডিজিটাল প্রিন্টেড থাকবে, টার্সেলও থাকছে, খুব সুন্দর। ক্যারি করতে পারবেন ওনাটা যেভাবে মন চায় সেভাবে, চাইলে মাথায় ঘুমটা দিতে পারেন, এক সাইড থেকে নিতে পারেন, খুব ইজি টু ওয়্যার, ঠিক আছে, ইজি টু ওয়্যার, খুবই সুন্দর কম্বিনেশন আছে। আচ্ছা, আপনার রিপ্লাই কমেন্ট করলে কিন্তু আমি কমেন্ট পড়বো না। হ্যাঁ, সাউন্ড কম, এটাই চিন্তা করতেছিলাম যে আজকে এখনো তো বলে না সাউন্ড কম। আচ্ছা, এখন সাউন্ড কম বলে না কেন এখনো? হ্যাঁ, এই যেটা হচ্ছে যে প্যান্টটা, আর এখানে হচ্ছে যে প্যান্টের কলিটা, আর এটা হচ্ছে স্ট্রেট কাট প্যান্ট। প্যান্টটা কিন্তু অনেক হেভি করে এই পাশটাতে ওয়ার্ক থাকবে, বাট একটা মজার বিষয় কি জানেন, আপনাদের গায়ে বিঁধবে না, মানে এত আরামদায়ক ম্যাটেরিয়াল আছে। আর এটা কিন্তু একটু ঢেউ ঢেউ পেটান করে যায়, একটু কার্ভ কার্ভ করে পেটানে আমরা পেয়ে যাবো। ওকে, কেমন আছো প্রিয় আপু? জেনাব আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনার নামটা খুব সুন্দর। আপনি কেমন আছেন আপু বলেন তো? এই যে এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে প্যান্টটা। ওকে, এগুলো অনেক আমি বারবার বলবো, যারা pakistani dress ছাড়া পরে না তারা নিয়ে দেখবেন, একদম মানে ফিদা হয়ে যাবেন, সব ভুলে যাবেন, খালি ওয়েট করবেন যে কখন আপু এক্সক্লুসিভ লাইভ আসবে, কখন dress দিব। হ্যাঁ, এই যে খুবই সুন্দর আর গর্জিয়াস এন্ড বিউটিফুল। জি আপু, মানে এটা খুব সিম্পল এর মধ্যে খুব কোয়ালিটি মেনটেন করা তো, হ্যাঁ, আর খুবই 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 আরামদায়ক পরে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আরামদায়ক অনেক পরে। ওকে, এত dress নিলাম কাছ থেকে তাও মন ভরে না, মাথা খারাপ করা সব dress. শামিম আফসানা কি যেন ছিলিস রে, কি সুন্দর একটা কমেন্ট করেছে সুইটহার্ট, চলে গেল কমেন্টটা। পারভিন আপু লিখেছেন very beautiful, thank you so much. So চলেন এখন আমরা প্রাইসটা জেনে নিই না, আমরা এটা 48 পর্যন্ত পাবো। হ্যাঁ, অবশ্যই সাইজ মেনশন করে আমাদেরকে এই ড্রেসগুলো অর্ডারটা প্লেস করতে হবে। দুইটাই কিন্তু আমরা 3 পিস পাবো, দুইটাই কিন্তু কটনের পাবো। এটার মধ্যে খুব সুন্দর একটা নায়রা স্টাইল আছে, যেখানে সম্পূর্ণ ব্ল্যান্ডিং করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কুচি করা আছে, এসেসরিজ গুলো আছে, সাইড থেকে এটাতে সুন্দর করে কাজ আছে, কটনের ওড়না পেয়ে যাচ্ছি, প্যান্ট আমরা স্ট্রেট কাটের মধ্যে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এটা কোনটা জানো? আচ্ছা, এখন আসেন এটার সাইজ বলে দিই, এটা 36 থেকে একদম 48 পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে? 36 থেকে একদম 48 পর্যন্ত হয়ে যাবে। ওকে, যার যে সাইজটা লাগিয়ে নিবেন। যারা 30, আগে তো ছিল 38, 42, 48 না, 36 থেকে আপনার 48। অবশ্যই সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে, অবশ্যই সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। হাতা থাকবে প্রত্যেকটারই 20, লং থাকবে প্রত্যেকটারই 46, ঠিক আছে? আর ওড়না হয়ে যাবে 88 লম্বা, চড়া 35, প্যান্টের হিপ হবে 16, লম্বা হবে 40। এগুলো ওয়াশের রেস্ট্রিকশন নেই। সাইডে কিন্তু সুন্দর করে আবার কি আছে আমি দেখিয়ে দিচ্ছি, টার্সেলিং এর মতো খুব সুন্দর করে কাজ থাকছে। এটার প্রাইস থাকছে আপুদের জন্য শুধুমাত্র 1950 টাকা, ঠিক আছে? 1950 টাকা, 1950 টাকা। এটা তো মানে 2800-2900 টাকা হলে ঠিক ছিল, এটার যে কাজ ভাই, ঠিক আছে? নিচেও কিন্তু অনেক হেভি করে ওয়ার্ক আছে এই যে, হ্যাঁ, এবং উল্টা পার্টটা আপনারা ঘুরিয়ে দেখলে বুঝতে পারবেন যে কত দারুণ ফিনিশিং লাইন। হ্যাঁ, নিচের পোর্শনটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর। তো যাদের এটা লাগবে সাইজ ওয়াইজ অর্ডার করে দিবেন, 1950 টাকা, ডান। এখন আমি আমার পরোটাতে চলে যাচ্ছি। এটাও সেম আপু, এটা 48 পর্যন্ত হয়ে যাবে প্রত্যেকটা।
প্রত্যেকটার হাতা যাবে 21, লং 46, ওকে। আর যদি মন চায় আপনি যে আপু আমি একটু শর্ট করবো নিচ থেকে, আপনি নিয়েও করে ফেলতে পারবেন। আর অন্য একটি 5 লম্বা, চড়া 38, ওকে। আর প্যান্টের হিপ হবে 16, লম্বা হবে 40। এটা যারা নিতে পারবেন সবার জন্য প্রাইস থাকছে 1799 টাকা, ওকে, 1799 টাকা। যার যেটা ভালো লাগে, যে সাইজ লাগবে, চাইলে আপনার www.tanhascollections.com থেকে পারচেস করতে পারবেন, অথবা screenshot full address and phone number দিয়েও পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে আমি এই মুহূর্তে শিওর না দিতে পারবো কিনা, তো সেটার জন্য বলছি না। যার যেভাবে, কারণ খুব লিমিটেড আসছে এগুলো, হ্যাঁ, খুবই ঈদের পরপর তো খুব লিমিটেড আসছে। সো যারা ব্র্যান্ডেড প্রোডাক্ট, পাকিস্তানি প্রোডাক্ট ছাড়া পণ্য নেবেন, আমাদের ঢাকার বাইরে হচ্ছে গিয়ে আপনার ক্যাশ অন ডেলিভারি, বাট প্রথমবার নামমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আমরা ফোন কল করবো না, বারবার নক দিব না, কিচ্ছু না। আপনার মন চাইলে ওকে, না হলে আমরা নর্মাল প্রসিডিউরটা কিভাবে কি দিয়ে দিব। তারপর আপনাকে জীবনও নক করবো না আপনি যদি না চান, বা আপনি যদি ফার্দার না আমাদেরকে কিছু আস্ক করেন। এটা হচ্ছে ব্যাপার। যারা আপনাদেরকে অফার দিবে, বিভিন্ন রকম প্রলোভন দেখাবে, এগুলো সব ফ্রড এন্ড ফেক পেজ, মাথায় রাখবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। সো তারপরে যদি আপনি বিকাশ করে প্রতারিত হয়, দায়ভার কিন্তু সম্পূর্ণ আপনার, ঠিক আছে? তখন কিন্তু দায়ভার Tanha's Collection কোম্পানি নেবেন, আমি তানহা নিজেও নিব না। তো এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন 3:15 ইনশাআল্লাহ আবার দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।